This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নতুন বছরের সবাইকে শুভেচ্ছা জানাই যে নতুন বছর সকলের ভালো কাটুক, ভালো থাকুক। আমরা বর্তমানে যে দেখতে পাচ্ছি যে কোনো কোনো রাজনৈতিক দল যারা এই শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, যারা ধর্মের নিরিখে বাংলাকে দ্বিধাবিভক্ত করার চেষ্টা করছে, ভারতবর্ষকে দ্বিধাবিভক্ত করার চেষ্টা করছে, তাদের বলি যে আসুন, উন্নয়ন নিয়ে কথা বলুন, মানুষের পাশে থাকুন, ধর্ম নিয়ে রাজনীতি করবেন না। আর আমি সাধারণ মানুষের কাছে, আমার এই জেলার মানুষের কাছে, আমার এই বিধানসভার মানুষের কাছে আমি অনুরোধ জানাবো যে আপনারা উন্নয়নের সাথে থাকুন। আপনারা সাধারণ মানুষ হয়ে, সাধারণ মানুষ যারা আমাদের প্রতি ভরসা রাখেন, বিশ্বাস রাখেন, এই বিশ্বাসটুকুনি রাখুন। আগামী দিন যাতে আরও ভালো করে কাজ করতে পারি, যাতে আপনাদের ভালো রাখতে পারি, সেই আশীর্বাদ করুন। নতুন বছর সবাই ভালো কাটুক।